এই দেখো খেয়ে উঠলাম, বাচ্চাটা সমানে কাঁদছে, যে আবার তার জন্য দুধ বানাচ্ছি, অল্প করে বানাবো দুধ, কেননা ও বেশি খেতে পারে না জানো, কি ওকে করে দেবো বলো, ও একবারে অনেকটা খেতে পারে না। বাচ্চাটা খুব কাঁদছে, আমার দেখে খুব খারাপ লাগছে। দেখি অল্প করে দুধ জাল দিয়ে গরম করে দেই। আয় আয় সুন্দরী আয়, ও ফুলটুসি আয়, দুধ খাবি আয়। অল্প করে জাল দিই, খেলে পরে আবার করে দেবো জানো। ওই দেখো জলটা রেখে দেই, যদিও আবার খায় তারপরে করে দেবো। হয়েছে না বলো? এই তো হয়েছে। আয় আয়, আরে আয়, এই যে আয়, নাও খাও খাও। ঠিক আছে, ওর না খিদে পেয়েছে, কিন্তু ও তো একবারে খেতে পারে না। খাও খাও, হ্যাঁ খাও। কালকে একজন বলছিল এরকম প্লেটে দেবেন তাহলে ও খেতে পারবে, ওই জন্য আজকে প্লেটে করে দিয়েছি। খাও খাও। আরে ওর না খিদে পেয়েছে, খাও। আমি খেতে বসেছি তখন গেছে জানো, তা আমি খেয়ে উঠে বলি আগে ওকে দুধটা করে দে। খাও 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 খাও। দেখো কিরম খাচ্ছে। ঠিক বলেছে, এইরকম জিনিসে দিলে ওর খেতে সুবিধা হয়। খাচ্ছে গো, ওর খিদে। আসল কথা ও তো একবারে অনেক খেতে পারে না। খাও খাও ও সুন্দরী খাও। ফুলটুসি আর খাবে না? ঠিক আছে আমি চলে গেলাম। ওই দেখো এইদিকে নেই বাবুর, ওইদিকে আছে, ওই দেখো। আর একটু খা। যাই হোক এই দুধটা ঢেকে রাখি, আবার যদি কাঁদে তখন দেবো।